আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর টপ ক্লাস থ্রি পিসের কালেকশন আমি দেখাবো, আর এগুলো কিন্তু সব সামার কালেকশন। তো ভিউয়ার্স, এই কালারটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। তো এই যে সুন্দর যে ড্রেসটা বা থ্রি পিসের কামিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা নিচের বর্ডারের প্যানেলে কিন্তু অনেক সুন্দর হোয়াইট কালার লেস দিয়ে কিন্তু কাজ করা আছে, সব মিলে কিন্তু অসাধারণ। তো আমি যে কাজটা করবো, এটা যে হাতার অংশটা আছে হাতার অংশটা দেখাবো। হাতার অংশটা কিন্তু খুবই সুন্দর। আমি ব্যাক পার্টটা একটু দেখবো, আমি ব্যাক পার্টটা একটু দেখাচ্ছি। ব্যাক পার্টটা কিন্তু অনেক নাইস। আমি এটা সালোয়ার আর ওড়নাটা দেখাচ্ছি। থ্রি পিসটা কিন্তু সত্যি খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়না। ভাইয়া এই ওড়নাটা একটু এভাবে শাড়ির মতো খুবই সুন্দর লাগছে কিন্তু, আপনারা দেখতে পাচ্ছেন একদম শাড়ির মতো, দারুণ। সালোয়ারটা দেখবো,
প্রাইসটা বলি পনেরোশো টাকা।
বলেন। পনেরোশো টাকা। পনেরোশো টাকা যে প্রোডাক্ট, এটা কি অর্গ্যানিক কটন,
ওড়নাটা অর্গেন্ডি আর বডিটা হচ্ছে আইসি কটন,
আইসি কটন? আমি বলি কামিজটা হচ্ছে আইসি কটন এবং ওড়নাটা হচ্ছে কমপ্লিটলি অর্গ্যানিক।
অর্গেন্ডি।
That's why ড্রেসটার দামটা তুলনামূলক একটু বেশি,
কাজটা কিন্তু আপনার আনকমন।
কিন্তু ভিউয়ার্স এটা কিন্তু হোলসেল বিধায় দামটা কিন্তু এখানে অনেক কমে পাচ্ছেন, কিন্তু বাইরে থেকে এটা কিনতে গেলে কিন্তু আরো বেশি দাম পড়বে।
খুচরো প্রাইস এগুলো তিন হাজার টাকা।
ওকে, তো আমি নেক্সট কালেকশন দেখাবো। এটা হচ্ছে সালোয়ার Fabric matching.
সালোয়ারটা হচ্ছে এটা ম্যাচিং করা।
Next, এটা কফি কালারটা দেখাবো। আমি এটা একটু দেখাচ্ছি। কফি কালারের ভিতরে কিন্তু অ্যাশ কালারের ফুল, এটা কিন্তু খুবই নাইস। এটা হচ্ছে হাতার ফ্যাব্রিক। ব্যাক পার্টটা দেখবো, খুবই সুন্দর। তো আমি সালোয়ার ওড়নাটা একটু দেখাই। এটা হচ্ছে ওড়না। আমি সালোয়ারটা একটু দেখাবো। সালোয়ারটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর,
এটারও প্রাইস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
একই ড্রেস, কালার দুইটা।
একই ড্রেস, ডিজাইনটা একই, জাস্ট কালারটা ডিফারেন্ট। আমরা এখন আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, আশা করি সেটাও খুব ভালো লাগবে। আমি নিজেও কিন্তু আজকে অরেঞ্জ কালার পরে এসেছি, আর দেখছিও আজকে অরেঞ্জ কালার। খুবই সুন্দর একটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালারের। এটা হচ্ছে হাতার ফ্যাব্রিক।
নকশি কাজ বলা যায়, নকশি কাজ বলা যায়,
হ্যাঁ, নকশি কাজ বলা যায়, প্রায় ম্যাচিং কাজ, মানে যারা একটু স্মার্ট বা স্ট্যান্ডার্ড কালার করতে পছন্দ করে তাদের জন্য।
কাছাকাছি। তবে এটা কিন্তু ব্যাক সাইড, ব্যাক সাইডটা সুন্দর দেখে আগে ব্যাক সাইডটা আমি দেখিয়েছি।
এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা দেখাচ্ছে।
আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডের শুধু বুক পর্যন্ত কাজ,
হ্যাঁ, হাতায় কিন্তু আপনার এরকম পাইপ দেওয়া আছে,
হাতে একটু পাড় দেওয়া আছে, বেশ সুন্দর। এটা দামটা বলে দেই
দাম বেশি না, মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
আর ওনাটা কিন্তু অসাম, ব্যাক সাইডের সাথে ব্যাক সাইডের সাথে ম্যাচিং করে ওনাটা কাজ করা হয়েছে, অনেক সুন্দর।
ওনাটা একটু দেখাচ্ছে, ওনাটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ব্যাক সাইডের সাথে ম্যাচিং করে কিন্তু কাজটা করা হয়েছে। তো এরপর আমি সালোয়ার, তো এটা দামটা আমি একটু বলে দেওয়ার চেষ্টা করছি, চোদ্দশো টাকা।
আর এটা হচ্ছে চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা হলে এটা করা যাবে, এটা কিনা যাবে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। আগে ব্যাক সাইড দেখেন কেন ভাই, আগে ফ্রন্ট।
আগে দেখ
তো ভিউয়ার্স, আমরা যেটা দেখাচ্ছিলাম এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টের বুকের অংশে কাজ থাকবে আর নিচের অংশে থাকবে প্লেন।
নিচেও কিন্তু কাজ আছে।
বুকের অংশে কাজটা দেওয়া হয়েছে কারণ আপনারা দেখতে পাচ্ছেন হাতার সাথে কিন্তু কন্ট্রাস্ট করে মিলানো, খুবই নাইস। এটা ব্যাক পার্টে কিন্তু অল ওভার কাজ করা। আমরা কিন্তু সামনের অংশে একটা ওড়না পরা থাকে সেই জন্য কিন্তু কাজটা দেখা যায় না, এই জন্য ব্যাক পার্টে কিন্তু কাজটা খুব সুন্দর করে কিন্তু করা আছে।
অনেকেই ব্যাক সাইড কাজ চায়, কিন্তু আসলে সাধারণত বেশিরভাগ ড্রেসে ব্যাক সাইডে কাজ হয় না। তারপর আমরা কিছু কিছু ড্রেসে করার চেষ্টা করি যাতে
আমি যদি এটা কিনি তাহলে এটা ফ্রন্ট পার্ট বানাই নিব,
তাই বানাবে কাজই তো এটা ফ্রন্ট ব্যাক করে ব্যাক করে।
ডিজাইনটা সামনে লাগবে তাহলে জন্য। আমার কথা হলো স্ট্রেট কাট। তো আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা আরো সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন ওড়নাটা, ওনার কারুকাজটা কিন্তু অনেক নাইস, অনেক সুন্দর।
জি
এটার দামটা কত ভাইয়া?
চোদ্দশো টাকা বেশি না, এটা সেলোয়ারটা চোদ্দশো টাকা।
সালোয়ারটা আমি দেখাচ্ছি, খুবই সুন্দর। এটার দাম হচ্ছে চোদ্দশো টাকা। নেক্সট কালেকশন দেখবো,
আরো একটা কালার আছে, একদমই আনকমন কালার,
এটা হচ্ছে হালকা লেমন কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এটার দামটা বলে দেই চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। ওনার এটাকে কি কালার বলে আপনি? আমরা সাধারণত পানি কালার বলি, হয় না?
Pastel green, pastel green.
Pastel colour, প্যাস্টেলিটি
ভাই দাঁত ভেঙে যাবে। আমি এটা দেখাচ্ছি, এটা উল্টা।
নতুন কালার তো না, ওটা তো কনসেপ্ট উল্টাটাই, উল্টাটাই।
আচ্ছা ওকে, এটা ঠিক সাইড, ওকে এটা ঠিক সাইড। আর এটা
আসলে কালারটা আনকমন তো, তাই আপনার কোনভাবে বোঝা যায়।
না, ওখানে সুতা আছে তো একটা, আপনি দেখেন খেয়াল করে।
ও আচ্ছা, এই সুতোটা
হ্যাঁ খুবই সুন্দর। তো এটার দাম হচ্ছে চোদ্দশো টাকা হলে এটা কেনা যাবে।
চোদ্দশো টাকা
প্যাস্টেল গ্রিন, প্যাস্টেল গ্রিন কালারের এই যে সুন্দর যে ড্রেসটা আছে এটা কিন্তু আপনারা কিনে নিতে পারবেন, খুবই নাইস।
সালোয়ার।
এটা হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক্স, তো আমরা এখন এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে দিব। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের অপোজিটে যে নূর ম্যানশনের ভবন আছে, সেই নূর ম্যানশন ভবনের এটা হচ্ছে তৃতীয় তলা চব্বিশ নম্বর দোকান, এটা হচ্ছে পিঙ্গল থ্রি পিস। আর আমি এখানকার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি zero one nine two one three zero two eight one zero. আমি আবার বলছি zero one nine two one three zero two eight one zero. তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আমাদের চ্যানেল শপিং টিভি। আল্লাহ হাফেজ।